Welcome back students, Tutopia English e learning প্ল্যাটফর্মে আমরা পড়ছি উইলিয়াম ব্লেকের লেখা The echoing green কবিতাটা। পোয়েমের আগের অংশে তো আমরা ফার্স্ট স্ট্যান্জাটা পড়লাম, দেখলাম কবি কি অসাধারণভাবে বসন্তের আগমনে প্রকৃতির আনন্দে মাতোয়ারা হয়ে ওঠার দৃশ্য বর্ণনা করেছেন। আবার বসন্তের ভোরে প্রকৃতির সবুজের সমাগমকে তুলনা করেছেন মানব জীবনের শৈশবের সাথে। আজকের পর্বে চলো দেখি পোয়েমের সেকেন্ড স্ট্যান্জায় কবি কি বলেছেন। আগে সেকেন্ড স্ট্যান্জাটা একবার রিডিং পড়ে নি চলো। Old John with white hair does laugh away care, sitting under the oak among the old folk, they laugh at our play, and soon they all say, such, such were the joys when we all, girls and boys, in our youth time were seen on the echoing green. দেখো এখানে কি বলছে, Old John with white hair, অর্থাৎ সাদা চুলওয়ালা বৃদ্ধ জন, does laugh away care, অর্থাৎ কোনো কিছুর পরোয়া না করে হেসে চলেছেন। সিটিং আন্ডার the okay, আর কোথায় বসে ওল্ড জন হেসে চলেছেন? একটা ওক গাছের তলায়। কিন্তু কাদের সাথে? অ্যামং the old folk, অর্থাৎ তার কিছু পুরনো ও বৃদ্ধ ফোক বা বন্ধুদের সাথে। দেখো এখানে কিন্তু বৃদ্ধ জনের কথা বলা হয়েছে, যিনি কিনা এক ওক গাছের নিচে তার বৃদ্ধ সঙ্গীদের সাথে বসে খোশ গল্পে মেতে উঠেছেন। এখানে কিন্তু এই ওক গাছ জ্ঞান ও সততার প্রতীক। তাই বৃদ্ধদের ওক গাছের নিচে বসে থাকা কিন্তু এখানে বয়স বাড়ার সাথে সাথে জ্ঞানের পরিধি ও বিচক্ষণতা বৃদ্ধিকেও বোঝানো হয়েছে।
কবি এখানে বার্ধক্যকে মোটেই নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখতে রাজি নন, আর তাই বার্ধক্যকে জ্ঞান ও বিচক্ষণতার প্রতীক রূপে ইতিবাচক ভঙ্গিতেই তিনি প্রকাশ করেছেন। অর্থাৎ বার্ধক্য মানেই দুর্বলতা ও মৃত্যুর অপেক্ষা, এই সাধারণ ধারণার একদম বিপরীতেই হেঁটেছেন কবি William Blake. They laugh at our play, অর্থাৎ তারা আমাদের খেলা দেখে হাসে। দেখো, এই পুরো কবিতাটা কিন্তু এক শিশুর দৃষ্টিভঙ্গিতে লেখা, যে ওই সবুজ মাঠে নিজেদের সাথীদের সাথে খেলছে আর তার চারপাশটা পর্যবেক্ষণ করছে। সে বলছে যে ওই বৃদ্ধ জন ও তার সঙ্গীরা তাদের খেলা দেখে হাসছেন। And soon they all say, এবং শীঘ্রই তারা সবাই বলে ওঠেন, such such were the joys, অর্থাৎ এমন কত আনন্দই না করেছি। When we all girls and boys, যখন আমরা সবাই ছোট ছোট ছেলে মেয়ে ছিলাম। In our youth time were seen, অর্থাৎ আমাদের ইউথ টাইম বা যৌবনকালেও এমনটাই দেখা যেত। অন the echoing green, অর্থাৎ সেই একই সবুজের প্রতিধ্বনি। আচ্ছা, তোমাদের অনেকের বাড়িতেই নিশ্চয়ই বৃদ্ধ দাদু ঠাকুমারা আছেন, যারা প্রায় বিভিন্ন বিষয়ে নিজেদের শৈশব বা যৌবনের নানান মজাদার ও আকর্ষণীয় অথবা হৃদয় বিদারক স্মৃতি রোমন্থন করেন। কখনো কখনো তোমাদের দেখে নিজেরা সেই বয়সে কেমন ছিলেন তার বর্ণনা করেন। এখানেও দেখো, ওল্ড জন ও তার সঙ্গী সাথীরা তাদের যৌবনকালের স্মৃতি রোমন্থন করছেন, যখন তারাও বসন্তের দুপুরে সবুজের সমারোহে পূর্ণ উদ্যমে আনন্দের খেলায় মেতে উঠতেন। এক্ষেত্রে কবি কিন্তু দুপুরবেলার এই সময়টাকে মানব জীবনচক্রের দ্বিতীয় ধাপ যৌবনের সাথে তুলনা করেছেন, আর সবুজ রং যেন এখানে যৌবনের কর্মোদ্যমতারই প্রতীক হিসাবে উপস্থাপিত হয়েছে। আজকের পর্ব এই পর্যন্তই। পরের পর্বে দেখে নেব poem এর এই অংশ থেকে কিছু ওয়ার্ড মিনিংস, তার সিনোনিমস, অ্যান্টোনিমস ইত্যাদি। দেখব এই ওয়ার্ডসগুলোর সেন্টেন্স অ্যাপ্লিকেশন আর কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার্স। তাহলে দেখা হবে আগামী পর্বে, সঙ্গে থেকো।